প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করছি সাত শহীদের মাজারের খুব কাছে এখন আমি অবস্থান করছি। বন্ধুরা, আপনারা এই সাত শহীদের মাজার সম্পর্কে অনেক শুনেছেন সোশ্যাল মিডিয়ার বদৌলতে, ইউটিউব অথবা ফেসবুকে। বন্ধুরা, এখন আমি সেই সাত শহীদের মাজারের খুব নিকটেই অবস্থান করছি। বন্ধুরা, এই সাত শহীদের মাজারটি নাকি অনেক সুন্দর। তো বন্ধুরা, সত্যি এই সাত শহীদের মাজারটি অনেক সুন্দর কিনা, এখানে দেখার মতো কি আছে সেগুলো আমি নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো, এবং এই সাত শহীদের মাজারটি সম্পর্কে যতটুকু সম্ভব হয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বন্ধুরা, এই সাত শহীদের মাজারটি কোথায় অবস্থিত, এখানে কিভাবে আসবেন জানিয়ে দিব ভিডিওর শেষে। অতএব এই সুন্দর এবং গুরুত্বপূর্ণ ভিডিওটা যদি কেউ মিস করতে না চান তাহলে ভিডিওর সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। চলুন বন্ধুরা, আপনাদেরকে নিয়ে যাই সাত শহীদের মাজারে। বন্ধুরা, এখন আমি সাত শহীদের মাজারই অবস্থান করছি। বন্ধুরা, এটি হলো সাত শহীদের মাজার। এই সাত শহীদের মাজারের চারপাশেই আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো অবস্থিত। তো বন্ধুরা, ধীরে ধীরে এখন আমি সাত শহীদের মাজারের কাছে যাচ্ছি এবং আপনাদেরকে সাত শহীদের মাজারটি দেখাবো। বন্ধুরা, সাথেই থাকুন। তো বন্ধুরা, এখন আমি সাত শহীদের মাজারের একেবারে কাছে চলে এসেছি। বন্ধুরা, আপনারা সাদা যে বাউন্ডারিগুলো দেখতে পাচ্ছেন, এগুলি হলো সাত শহীদের মাজার। এখানেই সাতজন শহীদ সমাহিত হয়েছেন। তো বন্ধুরা, এখানে আসলে বৃষ্টি হওয়ার কারণে এখানে সাত শহীদের মাজারের মধ্যে দেখতে পাচ্ছেন বৃষ্টি জমে ময়লা হয়ে গেছে আর কি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি দুইজন শহীদের মাজার, আর অপর প্রান্তে রয়েছে, এখানে রয়েছে আপনার চারজন, সরি পাঁচজন না, হ্যাঁ, এখানে রয়েছে পাঁচজন শহীদের মাজার এখানে অবস্থিত।
আর এখানে যারা যারা শহীদ হয়েছেন তাদের একটা নামের তালিকা রয়েছে, তো নাম এবং ঠিকানা রয়েছে। তো আমি আপনাদেরকে তাদের নামগুলো পড়ে শোনাই। তো প্রথমে রয়েছে আব্দুল আজিজ netrakona, ফজলুল হক netrakona, ইয়ার মাহমুদ মুক্তাগাছা, ভবতোষ চন্দ্র দাস মুক্তাগাছা, মোহাম্মদ নুরুজ্জামান মুক্তাগাছা, দ্বিজেন্দ্র চন্দ্র বিশ্বাস মুক্তাগাছা, জামাল উদ্দিন জামালপুর। তো আমরা এখানে দেখতে পারলাম যে 7 জন শহীদের তাদের তালিকা এবং ঠিকানা রয়েছে। তো এখানে netrakona, মুক্তাগাছা এবং জামালপুরের শহীদগণ এখানে সমাহিত রয়েছেন। তো বন্ধুরা, এখন এই সাত শহীদের মাজারের চারপাশে কি রয়েছে, সাত শহীদের মাজারের চারপাশের পরিবেশটুকু আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। বন্ধুরা, এটি হলো সাত শহীদের মাজার এবং সাত শহীদের মাজারের চারপাশে এরকম কিছু গাছ রয়েছে এবং আপনাদেরকে আশেপাশের পরিবেশগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এবং মাজার ঘেঁষেই, মাজারের পাশেই একটি নদী দেখা যাচ্ছে। তো এই নদীটি হলো আসলে গনেশ্বরী নদী। এই নদীটির নাম গনেশ্বরী নদী। এই নদীটি সরাসরি ভারত থেকে বাংলাদেশে প্রবাহিত হয়েছে আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন নদীর এই প্রান্তে ও প্রান্তে সীমানা দেখা যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানকার চমৎকার মনোমুগ্ধকর পরিবেশ। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে অপর প্রান্তে নিয়ে যাই। বন্ধুরা, এই হলো সাত শহীদের মাজার এবং সাত শহীদের মাজারের চারপাশের পরিবেশ। তো বন্ধুরা, আসলে খুবই চমৎকার এবং সুন্দর একটি পরিবেশে এই সাত শহীদের মাজারটি অবস্থিত। তো বন্ধুরা, আপনারা দূরে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন নদীর অপোজিট সাইডে, এটি হলো ইন্ডিয়ার রাস্তা। ইন্ডিয়ার বর্ডারে যে রাস্তা রয়েছে সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এই রাস্তাটি দিয়ে ভারতের মানুষ এবং বিএসএফরা চলাচল করে থাকে। তো আপনাদেরকে একটু ব্রিজটি জুম করে দেখানোর চেষ্টা করি।
তো চলুন বন্ধুরা, আপনাদেরকে অন্যদিকে নিয়ে যাই এবং আরও কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সাথেই থাকুন। তো বন্ধুরা, এখানে কিছু সতর্কবাণী রয়েছে। তো আপনারা যদি এখানে আসেন কখনো, তাহলে এই সতর্কবাণীগুলো পড়ে নেবেন, তাহলে আপনাদের জন্য কল্যাণকর হবে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা সাত শহীদের মাজারের আশেপাশের পরিবেশ দৃশ্য আপনারা খুবই সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। এগুলো হলো পাহাড়, ভারত বাংলাদেশের সীমান্তবর্তী পাহাড়। তো বন্ধুরা, আপনাদেরকে যতটুকু সম্ভব হয়েছে দেখানোর চেষ্টা করেছি। তো আসলেই আপনারা তো বুঝতেই পারেন, নিষেধাজ্ঞা থাকার কারণে বেশি দূর যাওয়া বা আর অন্য কিছু আপনাদেরকে দেখানো সম্ভব নয় বন্ধুরা। তো যতটুকু আপনাদেরকে সম্ভব হয়েছে দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওটি এখানে শেষ করে দিব। আর অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আর আপনারা কিভাবে এখানে আসবেন বলে দিচ্ছি। আর এই স্থানটি হচ্ছে নেত্রকোণা জেলার কলমাকান্দা উপজেলার লেঙ্গুরা বাজার, লেঙ্গুরা ইউনিয়নে এই সাত শহীদের মাজারটি অবস্থিত। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি চলে আসবেন হচ্ছে নেত্রকোণা হয়ে, netrakona অথবা দুর্গাপুর হয়ে সরাসরি চলে আসবেন লেঙ্গুরা বাজার। তো লেঙ্গুরা বাজার থেকে আপনারা অটো অথবা মোটরসাইকেলে করে সাত শহীদের মাজার পৌঁছাতে পারবেন। আর হচ্ছে আপনারা যদি লেঙ্গুরা বাজার এসে না চেনেন তাহলে কাউকে জিজ্ঞেস করবেন সাত শহীদের মাজার কিভাবে যেতে হবে, তাহলে আপনাদেরকে দেখিয়ে দিবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কোনো মিসলিডিং হয়ে থাকে, তাহলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ভুলগুলো ধরিয়ে দিবেন। সেই প্রত্যাশা রেখে ভিডিওটা এখানে শেষ করব। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।